Guys, আজকে আমি অলরেডি ইনভাইট করব আর দেখব আমার গ্রুপে কোনো মেয়ে আসে কিনা। আজকে প্রমাণ হয়ে যাবে মেয়েরা শুধু সোশ্যালের চিপা চাপাই থাকে নাকি গেম প্লেও করে। গাইস, অলরেডি ইনভাইট দিয়ে দিছি, দেখা যাক কে আসে গ্রুপে। আরে এটা তোমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, ও ওয়ার্ল্ড থেকে কিভাবে আসলো? তো গাইস, গ্রুপ থেকে লেফট করে আমি আবারও অলরেডি ইনভাইট করে দিলাম, দেখা যাক কে আসে। আরে ভাই, ছেলে চলে আসছে। আবারও অলরেডি ইনভাইট দিলাম। বাপরে, ইনভাইট দেওয়ার আগেই আগের ইনভাইট থেকে কে জানি চলে আসছে।
কি আপু নাকি বিগ ফ্যান আপু, বিগ ফ্যান।
তুমি ছেলে নাকি মেয়ে?
কেন সমস্যা নাকি আপু? নাকি খেলা যাবে না কোনটা?
তুমি মেয়ে ক্যারেক্টার নিছো কেন?
ও সরি সরি, মানে লন অফ খেলি তো, লন অফে আর কি মেয়ে ক্যারেক্টারটা রেখে দিছিলাম।
গাইস, এটা তো একটা ছেলে, আবারও অলরেডি ইনভাইট দিলাম, দেখা যাক কোনো মেয়ে আসে কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো ভাই, মাইক অন করো, তুমি মেয়ে নাকি ছেলে?
হ্যালো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই রে, এটাও তো ছেলে। ওয়ার্ল্ডে কি কোনো মেয়েকে পাবো না? সবাই কি আসলেই সোশ্যালে থাকে? আবারও ইনভাইট দিয়ে দিলাম।
ও বিগ ফ্যান আপু, big fan, big fan, big fan. আমি আপনার অনেক বড় একজন ভক্ত আপু, রিকোয়েস্ট নেন। আপনার ভিডিও আসে তো টিকটকে আসছে, ইউটিউবে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইস, এই ছেলেটা শুধু ছেলে না, এই ছেলেটা আমাকে চিনেও ফেলছে। সো আর কি করার, আবারও অলরেডি ইনভাইট দিব, দেখা যাক কোনো মেয়ে আসে কিনা। ফার্স্টে ওর গ্রুপ থেকে আমি লেফট করে আর একটা গ্রুপ খুলে তারপরে অলরেডি ইনভাইট দিয়ে দিই। আরে আমাকে কে ইনভাইট দিচ্ছে? আরে গ্রুপে মেয়ে আসছে।
হ্যালো, হ্যাঁ।
গাইস, ফাইনালি একটা মেয়েকে পেয়ে গেছি, তাও আবার অল থেকে। আমি তো ভাবছি অলরেডি কোনো মেয়েকেই পাবো না। আসলে বাংলাদেশে গার্ল গেমার খুবই কম, যার কারণে অলরেডি এত মেয়েকে পাওয়া যায় না।
Nodi Gaming, তোমার ভিডিও মানে আমি দেখছি অনেকগুলোই।
গাইস, এখানেও বলতেছিল ও নাকি আমার ভিডিও দেখছে ফেসবুকে। তো চলো দেখি ও কেমন গেম খেলে। আজকে আমরা দুইটা মেয়ে অপোনেন্টের যে দুইটা ছেলে পড়বে তাদেরকে গো হারান হারাই ছাড়বো। মেয়েদেরকে বটলি বলা বের করে দিব, ছেলেদেরকে আজকে হারাই দিব। গাইস চলো। গাইস, আমরা কি পারবো দুইটা মেয়ে অপোনেন্টের দুইটা ছেলেকে হারাইতে? আরে আমার টিমমেটকে তো মেরে দিল অপোনেন্টের দুইটা প্লেয়ার মিলে। আজকে আমিও শেষ। গাইস, মনে হয় আমি মরে যাব। আমরা মনে হয় মারতে পারবো না ওদেরকে। আয় আল্লাহ, আমার হেলথ নয় করে দিছে। কুচবি আর আমি এখনই মরবো। দাঁড়াও, এখানে লুকাই লুকাই মেডিকেট করে নেই। অমর খোদা, আমাকেই মেরে দিল। লুকাই লুকাই মেডি করতে চাইছিলাম একটু।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
না গাইস, ভালো করে খেলতে হবে, ও অপোনেন্টের প্লেয়ারদেরকে হারাইতেই হবে।
सिस्टम पार देंगे।
গাইস, অপোনেন্টের প্লেয়ারগুলো নিয়ে নিছে আমার ফেভারিট ইউএমপি। এখন আমি কি পারবো ওদেরকে মারতে? ওরে আল্লাহ, আমার টিমমেটকে মেরে দিছে। এখন একলা দুইজনকে মারতে হবে, আমি কি দুইজনকে মারতে পারবো? আরে একটা হেড তো লাগছে, আরগুলা লাগলো না, সো মারতে পারলাম না। এখন আরেকটা প্লেয়ার চলে আসছে, এই লো হেডশট। ও ফাইনালি হেডশট মারতে পারছি গাইস।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে।
গাইস, তোমরা যারা যারা ভিডিওতে এখনো লাইক করনি সবাই ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ আমি অনেক সুন্দর একটা হেডশট মারছি। এখন এই প্লেয়ারটাকে কি মারতে পারবো? এই প্লেয়ারটা অনেক ভালো খেলতেছে। Wait, I will try my best. আরে আমার কাছে না ওয়াল ছিল না, আমি এখানে ওয়াল মারতে নিছি, তো আমার কাছে ওয়াল ছিল না। প্লেয়ারটা মাত্র নয় হেলথ নিয়ে বেঁচে গেছে, এটা কোনো কথা?
कुछ भी।
গাইস, আমরা দুইটা মেয়ে মিলে কি ওদেরকে মারতে পারবো? অলরেডি আমরা দুই ম্যাচ কিন্তু হেরে গেছি, সো আমাদের জেতার চান্স খুবই কম আছে। যদি আমরা এই ম্যাচটা জিততে পারি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই পেজটা ফলো করে দিবা, যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। হাই আল্লাহ, আমাকে তো মারা দিল। আমার টিমমেট কি পারবে একলা দুইটাকে মারতেও? কিন্তু সত্তর লেভেলের প্রো প্লেয়ার। ওয়াও ওয়াও, মেরে দিছে গাইস একটাকে। আরেকটাকে কি মারতে পারবে ও? হ্যাঁ গাইস, এরপরে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটাকেও মেয়েটা মেরে দিছে। তানিশা খুবই ভালো গেম প্লে করছে, কিউট গার্ল। গাইস, আগের বার তো স্নাইপার দিয়ে খেলতে পারি নাই, এবার আমি সবগুলাকে মেরে ছাড়বো। আমার টিমমেট কিন্তু মরে গেছে, সো একাই দুইটাকে মারতে হবে, তা নাহলে ম্যাচ আমরা বুইয়া নিতে পারবো না। সো এখানে একটা ড্যামেজ দিছি আমি, আর ও অনেক বেশি লাফাইতেছে, ওকে মারতেই পারতেছি না। সো ফাইনালি ওকে আমি মেরে দিছি। আর এই প্লেয়ারটা তো খুবই ভালো গেম প্লে করে। একে তানিশা এক ড্যামেজ দিয়ে রাখছিল, সো আমি আর এক ড্যামেজ দিতেই মরে গেল, আর ম্যাচটা আমরা উইন হয়ে গেছি। সো এখন দুই দুই হয়ে গেছে গাইস। এখনো বোঝা যাচ্ছে না আমরা জিতবো নাকি অপোনেন্টের ছেলেগুলা জিতবে। এর পরের রাউন্ডে আমার টিমমেট তানিশা এলিমিনেট হয়ে গেছে, মানে ওকে মেরে দিছে। আর এখন আমাকেই দুইটাকে মারতে হবে, বুদ্ধি করে মারতে হবে, তা নাহলে দুইটা মিলে লাশ দিলে আমি আর পারবো না। সো একটাকে আমি এখানে মেরে দিছি বডি শট দিয়ে, আর একটাকে মারার ট্রাই করবো, দেখি পারি কিনা। আমার হেলথ কম আছে, সো ফার্স্টে আমাকে হেলথটা পূরণ করতে হবে। মেডিকেট করে নিয়ে এখানে দাঁড়ায় দাঁড়ায় লুকাই লুকাই। ও আমাকে খুঁজে পাচ্ছে না, আমি ওকে ঘুরাই ঘুরাই এদিকে চলে আসছি। সো ও যেই কাছে আসছে ওকে আমি মারতে গেছি, আর তখন থেকে আমার এম টেনে রিলোড চলে আসছে। সো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রিলোডটা করে নিলাম। এখন ওকে আমি মারতে যাব, জানি না পারবো কিনা মারতে, চলো দেখা যাক মারতে পারি কিনা। আবে ইয়ার, ওকে খুঁজেই পাচ্ছি না, ও কোথায় আছে, সামনে আসতেছে না।
ফাইনালি গাইস আমি ওকে হেডশট মারতে পারছি। হেডশট না মারলে ও কিন্তু বডি শট দিয়ে আমাকে মেরে দিত, অলরেডি আমার হেলথ ষাট করে দিছে। এরপর গাইস আমার টিমমেটকে আবারও ওরা দুজন মিলে মেরে দিছে। এখন দুজনকে আবার আমাকে একাই মারা লাগবে, দেখা যাক পারি কি না। আগের বার তো পারছি, আর এবার আমাকে জাতা দিয়ে মেরে দিছে গাইস, এটা কোনো কথা? পেছন দিয়ে জাতা দিয়ে মেরে দিল। সো পারলাম না এই ম্যাচ। এর পরের ম্যাচে আমাকে মেরে দিছে, আর আমার টিমমেট তানিশা একলা দুইটাকে মারছে। সো পরের মাসও আমরা উইন হয়ে গেছি। এখন কিন্তু চার আর তিন হয়ে গেছে। আমাদের জেতার সম্ভাবনা কিন্তু বেশি। লাস্ট ম্যাচ, এই ম্যাচে আমাদের ভালো করে খেলতে হবে, তা না হলে গাইস আমরা জিততে পারবো না। পরের ম্যাচে গাইস আমার টিমমেটকে ওরা দুইজন মেরে মারছে। আর দেখো এই ছেলেটা আমাকে উপর থেকে জাম্প করে হেডশট মেরে দিছে। আমি ওকে দেখি নাই, সো আমি জানতাম না ও এখানে আছে। এর পরের বার আমাদের গান নেওয়ার পালা, মানে যে কেউ গান নিতে পারবে আর কি। সো আমি এখানে আমার favourite U M P and M ten নিয়ে নিছি। এম টেন দিয়ে আমি হেডশট মারা ট্রাই করি, আবার জাতা মারি না। অ্যান্ড ইউএমপি দিয়েও সেম আমি হেডশট মারা ট্রাই করি। এইবার তো আমরা জিতবই, কারণ আমার হাতে আছে আমার ফেভারিট দুইটা গান। দেখা যাক পারি কিনা গাইস, বড় বড় কথা তো বললাম। সো এরপরে আমার টিমমেট এই প্লেয়ারটাকে মেরে রাখছিল, অনেক ড্যামেজ দিয়ে রাখছিল, তো আমি পেছন দিয়ে মেরে দিছি আর মারতে পারছি আর কি। তারপরে এই প্লেয়ারটা দেখো কি ক্যারেক্টার ইউজ করছে, একটা লাফ দিয়ে দূরে চলে গেছে। পরে আমি আর কি করবো, ওকে হালকা ড্যামেজ দিছি অ্যান্ড ফুল ড্যামেজই ছিল গাইস। এম টেন দিয়ে দুইটা মারছি, ইউএমপি দিয়েও মারছিলাম। আর এখানে দেখো আমি ইউএমপি দিয়ে মারছি। পরে আমার টিমমেটকে আমি বলছিলাম যে মারো মারো, এক গুলির আছে এক গুলির আছে। পরে আমি মেরে দিছি। আর বুইয়া গাইস আমরা দুইজন মেয়ে মিলে অপোনেন্টের দুইটা ছেলেদেরকে হারাই দিছি। তো কেমন খেলছি আমরা কমেন্টে বলতে ভুলবা না। আর গাইস সব মেয়েরা কিন্তু বট হয় না, সব মেয়েরা সোশ্যালে যায় না, সো সব মেয়েদেরকে কিন্তু সেম ভাবলে হবে না। সব ছেলেরা যেমন সেম হয় না, সব মেয়েরা সেম হয় না। তাই তাই তোমরা চেষ্টা করবা সবাইকে রেসপেক্ট দেওয়ার জন্য। বাট যারা ডুও নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে তাদেরকে তোমরা কি বলবা সেটা তোমাদের ব্যাপার, কিন্তু গেমের ভিতরে মেয়েদেরকে তোমরা একটু সবাই রেসপেক্ট করো, কারণ সব মেয়ে কিন্তু সেম হয় না, তাই সবাইকে সেম ভাইবো না। তো ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করে দিও। আর আজকের মতো আল্লাহ হাফিজ।